প্রথম যেটা বিষয় আপনাদের উদ্দেশ্যে তুলে ধরতে চাইছি, ঠিক এই সময়ে একটি জায়গায় পৌঁছে গিয়েছি আমি, সামান্য বাকি। তো উল্লেখ করতে চাইছি অত্যন্ত বেদনাদায়ক একটি বিষয়, যেখানে একজন ব্যক্তি আজ প্রায় পনেরো দিন অতিক্রান্ত, তো যিনি নিখোঁজ, হতদরিদ্র পরিবারের একমাত্র উপার্জনকারী ব্যক্তি। ওনার যেটা পরিবার, সে পরিবারে আমরা যে বিষয়টি এখনো পর্যন্ত অবগত আছি, দুইটি পুত্র সন্তান এবং চারটি কন্যা সন্তান, আর ওনার বয়স প্রায় ষাট ঊর্ধ্ব। তিনি গত পনেরো দিন কুড়ি দিন থেকে নিখোঁজ রয়েছেন। যে বিষয়টি বলতে চাইছি যে গত কুড়ি দিন থেকে ওনার কোনো সন্ধান মিলছে না। আর ভিডিও শুরুতে একটা কথা বলে রাখি, আমি দীর্ঘ বছর সংবাদ জগতের সহিত যুক্ত। তো দীর্ঘ বছর থেকে সংবাদ জগতের সহিত যুক্ত হিসাবে বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিকূল পরিস্থিতিতে গিয়ে আমরা সংবাদ সংগ্রহ করি। আজকের এ সংবাদটি যখন সংগ্রহ করতে আসি, তার থেকে বেশি ক্লান্ত আমি আরো একবার হয়েছিলাম। সেটা আসাম মিজোরাম সীমান্ত সমস্যাকে কেন্দ্র করে খুব সম্ভবত দুই হাজার নয় বা দশ ইংরেজিতে হবে। সেখানে মিজোরামের আইতলাং নামক একটি জায়গায়, যেখানে হাইলাকান্দি এবং মিজোরাম একদিকে, একদিকে কাছাড়ের সীমান্তকে যে জায়গাটি তিন ভাগে বিভক্ত করেছে, সেই জায়গায় গিয়েছিলাম। তো সেখানে আমি ক্লান্ত হয়েছিলাম প্রায় সাত আট কিলোমিটার পাহাড়ি পথ পায়ে হেঁটে যাওয়ার পর। আজ আমি যে পথে এসেছি এখানে, এই জায়গাটির সর্বপ্রথম এই জায়গার লোকেশনটি আপনাদের উদ্দেশ্যে বলতে চাইছি। জায়গাটি হচ্ছে রাজনগর কুলিচড়া গ্রাম পঞ্চায়েতের একদম শেষ পোর্শন। আর আমার থেকে সামান্য যদি আমি ওই যেটা ফিশারি রয়েছে, এই ফিশারির অপোজিট প্রান্তে, সেটা হচ্ছে বর্তমান মথুরাপুর মথুরাপুর গ্রাম পঞ্চায়েত, আগে ছিল জীবনগ্রাম গ্রাম পঞ্চায়েত। তো এভাবে একটি প্রত্যন্ত অঞ্চল, সেই প্রত্যন্ত অঞ্চলে বসবাস করতেন সেই হতদরিদ্র আইনুদ্দিন লস্কর, যাকে মানুষ বাচন বলে চিনে। তো সেই বাচন, যিনি পরিবারের একমাত্র উপার্জনকারী, সে বাচন আজ নিখোঁজ। এখানে ওনার নিখোঁজের পিছনে একটি রহস্য রয়েছে। আমরা গতদিন একটি ভিডিও আপনাদের উদ্দেশ্যে দিয়েছিলাম, সে ভিডিওতে তারা তাদের বক্তব্য ছিল, সে বক্তব্যে কিন্তু আমি যাদেরকে তারা একুজ করছে তাদের নাম আমি আমি হাইড করে রাখি, তাদের নাম আমি প্রকাশ করিনি। আজকের ভিডিওতেও আমি তাদের নাম প্রকাশ করছি না, যেহেতু তদন্তের আওতাধীন রয়েছে। রহস্যটা যেটা, সেটা আমি সর্বপ্রথম আপনাদের উদ্দেশ্যে তুলে ধরতে চাইছি এখানে থেকে। এখানকার যেটা রহস্য, এখানে অনেকজন স্থানীয় মানুষ আছেন, আমরা কথা বলবো তাদের সহিত, তাদের বক্তব্য আপনাদের উদ্দেশ্যে তুলে দেওয়ার চেষ্টা করব। তার আগে ঠিক এই জায়গায় থেকে আমি সে রহস্য উদ্ঘাটন করব আরো একবার। এখানে সেই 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 মহিলা যিনি আজ আজকে কয়দিন হয়েছে তো? আজকে আঠারো দিন। তো ওনার স্বামী আজ আঠারো দিন থেকে নিখোঁজ।
আর এটা গতদিন আমি যে আমি যে ভিডিওটি করেছিলাম সেটা আমি উল্লেখ করেছিলাম যে তারা প্রাণ সংশয়ে রয়েছেন, তারা বাড়িতে নেই, তারা বাড়ি থেকে বাড়ি থেকে অনেকটা দূরে একটি অন্য একজনের বাড়িতে তারা থাকছেন। আজকে গ্রামবাসী সম্মিলিতভাবে এখানে এসেছেন। আরো একবার বলে রাখি, গ্রামবাসীরা কিন্তু এর আগে সম্মিলিত গ্রামবাসী এখানে রাজনগর কুলিছড়া গ্রাম পঞ্চায়েতের সভাপতি সহ বেশ কিছু মানুষ এসে পাহাড়ের মধ্যে সার্চ করেছিলেন, তারা পাহাড়ে খুঁজছিলেন। এই যে পাহাড়, আমি বর্তমানে যে পাহাড়ে রয়েছি সেই পাহাড়ে যদি মস্ত একটা হাতিকেও পুঁতে রাখা হয় বা লুকিয়ে রাখা হয় তাহলে খুঁজে পাওয়া সেটা দুষ্কর ব্যাপার আমি উল্লেখ করব। চতুর্দিকে ঘন থেকে ঘন জঙ্গল, চতুর্দিকে বাঁশঝাড়, ফিশারি, ঝোপঝাড়, এভাবে এভাবে একটি অত্যন্ত প্রত্যন্ত অঞ্চল যে যে যেই লোকেশনে বর্তমানে অবস্থান করছি সেখানে আরেকবার বলে রাখি যে একটি হাতিকে যদি পুঁতে রাখা হয় তার পরবর্তীকেও সেই সেই হাতি যদি টেকনোলজি বা ইন্টেলিজেন্ট ব্যবহার করা না হয় তার পরবর্তীতে খুঁজে পাওয়া দুষ্কর। তো এখানে যে সমস্ত স্থানীয় মানুষ রয়েছেন তাদের সহিত ইতিমধ্যে যে বিষয়টি অবগত হয়েছি, আর যারা পরিবারের সদস্য তাদের সহিত কথা বলে ইতিমধ্যে যে বিষয়টি অবগত হয়েছে, তারা উল্লেখ করতে চাইছে বা বাচন যিনি তিনি আর বেঁচে নেই, ওনাকে হত্যা করা হয়েছে। তো ওনাকে হত্যা করে কোথাও জঙ্গলের ভিতরে লুকিয়ে রাখা হয়েছে, কোথাও তার সে সে মৃতদেহ এখনো পর্যন্ত পুলিশ তেমনভাবে সক্রিয় ভূমিকা নেয়নি, সেটা অভিযোগ সে পরিবারের, সেটা অভিযোগ স্থানীয় গ্রামবাসীদের যে পুলিশের কাছে তারা সর্বপ্রথম নিখোঁজ সংক্রান্ত একটি মামলা করে। তারা কিন্তু তাদের সহিত কথা বলবো, তারা যেভাবে বলতে চাইছে সে বিষয়টি আমি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো। তার আগে আমি যে বিষয়টি ঠিক এই জায়গা থেকে বলতে চাইছি, তারা এখনো পর্যন্ত যে বিষয়টি ক্যামেরার সম্মুখে বলেছে তো তাতে কিন্তু তারা সন্দেহ প্রকাশ করেছে। তাদের এই যিনি মহিলা, ওনার একটি ছেলে আছে, যে দুইটি ছেলের মধ্যে দুইটি না, ওনার আছে চারটি ছেলে দুইটি মেয়ে। হ্যাঁ, তো চারটি ছেলের মধ্যে ওরা কিন্তু মানসিকভাবে যেটা মানসিক পূর্ণ বিকাশ যেটা সেটা নেই আমি বলবো। তারা ভালোভাবে কথা বলতে পারে না, একজনকে বাদ দিলে বাকি কেউই ভালোভাবে কথা বলতে পারে না এমন অবস্থার। তো মানসিকভাবে তারা সম্পূর্ণ সম্পূর্ণ মানসিক সুস্থ যেটা সেটা নেই আমি বলবো। একটা মেয়ে আর একটা ছেলে শুধু কিছুটা সামাজিক বা কিছুটা মানসিকভাবে সুস্থ রয়েছে, যে বিষয়টি উল্লেখ করছি। তো তারা সেদিন উল্লেখ করেছিল বা আজকেও তাদের সহিত কথা বলবো, তারা কাউকে একুশ করেছিল। এখানকার ঘটনার আড়ালে যেটা রহস্য সেটা হচ্ছে ওনার যে ছেলে, দ্বিতীয় যেটা ছেলে, সেই ছেলেটি বিবাহিত ছেলে, তার একটি কন্যা সন্তানও রয়েছে। সে স্থানীয় এই ওই গ্রামেরই রাজনগর কুলিছড়া গ্রামেরই একটি জায়গা থেকে সে বিবাহ করে। সেই সেই বিবাহিত ছেলেকে নিয়ে এখানে তাদেরই পড়োশি কোনো একজনের সহিত বিবাদ চলছিল, সেখানে সম্ভবত সেই আরেকটি মেয়ের সহিত তার কোনো একটি বিবাহ বহির্ভূত কোনো একটি সম্পর্ক থেকে যেতে পারে, সেটা আমাদের সন্দেহ। তো সেইটাকে কেন্দ্র করে কিন্তু এই পরিবারের সহিত একটি বিবাদের সূত্রপাত ঘটে। সে পরিবারের সে পরিবার এই ছেলেটি বেঙ্গালুরু ছিল, বেঙ্গালুরু তনে আসার পরবর্তীতে ছেলেটিকে তাদের বাড়িতে ডেকে নিয়ে মারধর করা হয়, যেটা তাদের বক্তব্যে ইতিমধ্যে উঠে এসেছে। আমাদের পূর্বের যেটা ভিডিও, সেই ভিডিওতে দেখলে আপনারা আপনারা জেনে যাবেন বা সে ভিডিও যারা দেখছেন তারা অবগত হবেন। আজও আমি তাদের বক্তব্য নেওয়ার চেষ্টা করব। কিতা হয়েছে মানে ঘটনা কিতা, কতদিন তো তাই নিখোঁজ?
ফোন রবিবারে তারা ফোন নম্বর নিছেন, আই লইয়া আঠারো দিন হয়েছে, কোনো জাত খোঁজ খবর আমরা আবার তুকাইয়া পাইয়ান না। আর আমরা লোক কেউ লইন না, আমরা গেছে খাইবার বাঁচিবার উপায় নাই, আল্লাহ হালত হয়েছে আমরা।
পুলিশে কিতা কইছে
পুলিশ একদিন আইসো, আইয়া তারা ইনকার করছেন করিয়া আসামির বাড়িতে গিয়া আর কোনোটা নাই, লড়া চড়া আর নাই তারা।
এখনো পর্যন্ত?
এখনো পর্যন্ত আঠারো দিন আর কোনো জাত নাই, ছয় দিনের দিন আইসলা আর আইসেন না।
তোমার অনুমান কিতা হইব কোথায়?
আমার জামাই নাই।
হুম
নাই, তারা মারি লাইছইন, মারি লাইছইন। আমার ফুয়া আসলে ব্যাঙ্গালোর, তারা ফোন করিয়া তারা ফুড়ি এক আছে ঘর আনছইন। বৃহস্পতিবারে আমার ফুয়া গেছে বাগাত, তারা বাজারে আগলিয়া ধরিয়া বাড়িতে আনছইন, আনিয়া খুব মারা ধরা করছইন। সে কইছে দেখো আমার ফুড়ি এক গো আছে, বউ এক গো আছে, আমি বিয়া করতাম না। তারা কইছেন জুড়েও চাইসা বিয়া দিলাই তা, হে মানছে না, না মারা তার ওটা ওটা ফাটাইলেছেন মারিয়া। ফাটানি বাদে শুক্রবারে আমার জামাইরে তারা ডাকাইয়া নিছেন, নিয়া কইছেন তোমার ফুয়া এলাকার থেকে হরাইলাও। তাইন ডরাইয়া আন ফুয়া নিয়া হরাই লাইছেন। হরাইয়া শুক্রবার বিয়ালে তাইন বাজারও আসলা, শনিবারে বাজারও আসলা, রবিবারে তাইন আউলিয়ার বাজার গেছেন। এর মাঝে রাইত আমার ফুড়ির কাছে তারা ফোন নম্বর লইছেন, লইয়া কইছেন তো তানে আউলিয়ার বাজারও কইছেন তুমি জলদি আও, তোমার বাড়িতে অসুবিধা হয়ে গেছে গিয়া। তাই কইছেন আমি সবজি আটাইয়া আইয়ার কইয়া আমরা বাগাত আইয়া তাই দশটা বাজি গেছে ফোন মারছেন, মারিয়া কইছেন মাই আমি বাগাত আইছি। ফিরিয়া আমরা নিরঞ্জনের দোকানও নাইয়া কইছেন মা কেতা রান্ধিছ? আমার বুড়ি কইছে করই রান্ধিছি তো। কইছেন আমি হামাই গেছি বাড়ির মতো। কইয়া রাত সাড়ে এগারোটা বাজার ফিসারি বান্ধ আইছেন, আইয়া হলে তাই তিন ডাক দিছেন, ও মা ও মা আমারে বাঁচাও সে করে কইয়া তোরা বাদে আবার ফুড়িন লইয়া যাইতাম লাগে না, গিয়া ফুড়ি গেছে গিয়া কইছি আইও বাড়ি জোয়ান জোয়ান ফুড়িন লইয়া আইয়া বইয়া আমরা গেছি। তোরা বাদে তারা মাত গোপন করে লাইছেন, করে আইজ আঠারো দিন।
হোসেন কিতা হইল ঘটনা?
ঘটনা হয়েছে বুধবারে বুধবারে বাইরে ফোন করছেন, ফোন করিয়ে আনছেন বেঙ্গলোর বাই খামো আসলা, আনার বাদে রইছে। এর বাদে জ করছেন তারা বাই বাজারও গেছেন, যাওয়ার বাদে তারা তারা জ করছেন বাইরে কইছেন বাড়িতেই বেলাইন বাই আইছেন না। এর বাদে তারা জুড়ে আনছেন বাইরে বাড়ি টানিয়ালে তারা ফুড়ির বিষয় বাইরে মারা ধরা করছে, ওগে আসারিয়া দিছে। দেওয়ার বাদে বাই বাগিয়ে আই গেছেন। আবার বাদে ও অনুভূতি গেছেন না ইয়ালে বাই আমরা ডাকিছেন, ডাকার বাদে আমরা আমরা বাইরে গিয়ে আনছি, আনার বাদে রইছে। এর বাদে বাপু তারা তিনও বাই আইছেন আমরা বাড়িতে। আবার বাদে তিনো বাই উঠিয়া কইছেন কিতা ঘর দুয়ার সব জ্বালাই ফেলাই ইত্যা যদি আমরা আমরা বাইরে হরাইয়া দেই নাতে বাড়ির থেকে। এবাদে কইয়ালে জউটিয়া কইছেন কিতা ভাবিয়ে সময় লইছেন, জউটিয়া কইছেন কালকু সাতটার ভিতরে আমরা হরাইয়া দিলে আমার হোম দিকে বাই বাবি ওখান কইছেন কুয়ার বাদে রইছে। এর বাদে জ করছেন কিতা উঠিয়া কইয়া গেছেন বলে আব্বারে এইবার লাইন কইতাম, আব্বা গেছেন যাওয়ার বাদে তারা বাপে আব্বারে উঠিয়া কইছেন জ করিও তোমার ফুয়ারে তোমার বাড়ির এরিয়া থামাইতে দিও না, বাই যেসব হরাইয়া থই দিও, তোমার তোমার ফুয়ার লগে আমার ফুড়ি বিয়া আসলো, তোমার ফুয়াই আমার কথা শুনছে না, তোমার ভাই উঠে কইছে তার বউ আছে, তার ফুড়ি আছে, বিয়া করতো না। ওখান করার বাদে রইছে। শুক্রবারে আব্বাই বাইরে হরাইয়া দিলাইছেন, দেওয়ার বাদে শুক্রবার গেছে, শনিবার এবাদে রবিবারে ফোন মারছেন রাত নয়টার সময় আমারে ফোন মারিয়া আব্বার লম্বার লইছেন, লইয়া ফোন ফোন করছেন, ফোন করিয়া আব্বার উঠে কইছেন খানো বা তুমি, কোয়ার বাদে আব্বা কইছেন আমি আউলিয়ার বাজার, কোয়ার বাদে তারা কইছেন জলদি আও, তোমার তানো বাড়ি বিপদ হইছে। কোয়ার বাদে আব্বাই লগে লগে আমার ফোন কাটিয়া ফোন মারছেন, মারিয়া উঠিয়া কইছেন কিতা হয়েছে বাড়িত, কোয়ার বাদে আব্বা আমি উঠে কইছি না তো কোনটা হয়েছে না। এর বাদে আব্বা কইছেন আমি আইয়ার আইয়ার কোয়ার বাদে রইছে। বাগাত যেহেতু আইছেন তো ফিরিয়া তার আব্বারে ফোন মারছেন, মারিয়া কইছেন খানো, আব্বা কইছেন বাগাত আমি। কোয়ার বাদে ফিরিয়া আব্বা আমারে ফোন মারছেন, মারিয়া কইছেন বাড়িত কিতা হয়েছে রে, কইছি না তো কোনটা হয়েছে না। এর বাদে কোয়ার বাদে রইছে। এর বাদে ফিরিয়া আব্বা নিরঞ্জনের দোকানে আইছেন, আবার বাদে আব্বা আমারে ফোন করছেন, ফোন মারে কইছেন নিরঞ্জনের দোকানে আমি আই গেছি আই গেছি কোয়ার বাদে এর বাদে তারা ফোন মারছেন আব্বারে ফিরিয়া ফোন মারিয়া আব্বা ফিরিয়া রিটার্ন আমারে ফোন ঘুরাইছেন, ঘুরাই উঠিয়া কইছেন কিতা হয়েছে, খালি বাড়িতে তিন ফোন আর আমার কোয়া আমি কইছি না কিচ্ছু হইছে না। এর বাদে উঠিয়া কইছেন যে ও সময় তারা গেছেন তিন বাপ্পা তিন চারিজন বাই গেছেন চিল্লাবাই, আমরা সবে দেখিয়া। এর বাদে ফিরিয়া আব্বা আমারে ফোন মারছেন, কত বিল বাদে ফোন মারিয়া উঠিয়া কইছেন কিতা রান্ধিছ, আমি কইছি করে রান্ধিছি আব্বারে। কোয়ার বাদে রইছে। এর বাদে আমরা বাড়ির তলে অন চিল্লা চিল্লি শুনছি ফিশারি বান্ধ চিল্লা চিল্লি শুনছি, আব্বাই তিন ডাক দিছেন আমরা দেওয়ার বাদে আমরা মা ফুটি চারিজন করতেন বাড়িতে বাড়িতে মা গিয়া ফড়ি গেছেন দৌড় মারিয়া পড়াত লাগিয়ালে বাদে মায়ে আমরা যাইতে দিছুন না দিছুন না দেবা যেহেতু দিছুন না এত সময় সময় তারা চিল্লা চিল্লি বন্ধ হয়ে গেছে। এর বাদে উঠিয়া তারা কইছেন আব্বারে বে চিল্লাইস না রে বেটা। এর বাদে তারা বাপু চাইরো গুটিল্লা বাই গেছেন যাওয়ার সত্ত্বে ওনা আমরা বারে গুয়াত আসলাম ওখান কইছেন তারা কোয়া বাদে রইছে। ও লগে লগে আমি আব্বার ফিরিয়া ফোন মারছি, ফোন মারার বাদে ফোন ফোন আমাইছে, আমাইতে সময় তারা বাপে উঠিয়া কইছেন ফোন গুইটা মারি ফেলাও, তার বেটার ফুরিয়ে খালি ফোন করে ওখান স্পষ্টভাবে ক্লিয়ার ভাবে আমরা শুনছি। এ বাদে লাগি নাই আঠারো দিন হয়ে গেছে আবার আব্বার কোনো খোঁজ খবর কিচ্ছু নাই। এর বাদে আমরা পুলিশের কাছে গেছিলাম, গিয়া নিপাত্তার কেসে খান দিছিলাম, মানে আব্বা নাই হিসাবে পুলিশে কোনো উকরানি করছে, একদিন আইসে আইয়া উখানি করছে করিয়া আর বাদে আর কোনো খবর আনতো আমরা কিচ্ছু দিছে না। আমরা সবার কাছে বিচার দিই আর তুমি সবে আমরা বাপরে হয় জীবিত থাকক লাশ থাকক বার করিয়া দিও।
সেদিন রবিবার ছিল, তো তিনি রাত দশটা পর্যন্ত পরিবারের সহিত যোগাযোগ করেছেন। রাত দশটার পর তিনি বাড়ির কাছে পৌঁছে গিয়েছেন, এতটুকু পর্যন্ত তাদের কাছে তিনি সেই উত্তরটি দিচ্ছিলেন, বাড়ির কাছে এসে পৌঁছে গিয়েছি, আমাকে কেউ মা মারতে পারে সেই সন্দেহ তিনি প্রকাশ করেছিলেন। তো পরবর্তী সময়ে কিন্তু তারা যে বিষয়টি উল্লেখ করছেন যে এখান থেকে ঘর থেকে তারা মানুষের চিৎকার শুনতে পান, বয়ে সে পরিবারে কিন্তু তখন কোনো পুরুষ সদস্য ছিলেন না, মহিলা সদস্যরা বয়ে আর অগ্রসর হননি। তো সেদিন থেকে তিনি নিখোঁজ রয়েছেন। আজ এখানে অনেকজন গ্রামবাসী এখানে উপস্থিত হয়েছেন, তো আমি তাদের সহিত কথা বলছি। ভিডিওটি একটু দীর্ঘ হয়ে যাচ্ছে, ভিডিওটি দীর্ঘ হলেও আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। একজন অসহায় মেয়ে, একটি অসহায় পরিবার, এক একটি মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ নয় এমন একটি পরিবার, যে পরিবারের একমাত্র উপার্জনকারী যিনি আজ আঠারো দিন থেকে সম্পূর্ণ নিখোঁজ। তো ইতিমধ্যে যে স্থানীয় যে সমস্ত মানুষ তারা নিজে থেকে জঙ্গলে সার্চ করেছেন। আজকে আরে একবার সেই অসহায় পরিবারের পাশে দাঁড়াতে ইতিমধ্যে অনেকে বিভিন্ন ধরনের সাহায্য করেছেন। আমরাও সাহায্য আহ্বান করব আপনাদের কাছে, যদি যদি পারেন এই অসহায় পরিবারের পাশে দাঁড়ান। ঠিক এ সময়ে প্রশাসনের কাছে আমাদের দাবি থাকবে যে এই যিনি গৃহকর্তা তিনি কিন্তু নিখোঁজ রয়েছেন এখনো পর্যন্ত। তার যেটা তার যেটা রহস্য সেই নিখোঁজের পিছনে সেই সেই রহস্যটা কিন্তু পুলিশ চাইলে কিছুক্ষণের মধ্যে সেই রহস্য উদ্ঘাটন করতে পারবে। প্রশাসনের কাছে আমাদের দাবি থাকবে, আমাদের কাছাড়ের পুলিশ সুপারের কাছে আমাদের আমাদের দাবি থাকবে যে এই যেটা নিখোঁজের যেটা রহস্য সেই রহস্যটা উদ্ঘাটন করা হোক এবং হতদরিদ্র পরিবারকে অন্ততপক্ষে তাদের কি ঘটেছিল সেই বিষয়টি, তিনি যদি বেঁচে আছেন তাকে সেই পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া হোক, তিনি যদি নেই তাহলে তার মৃতদেহ কোথায় পুঁতে রাখা হয়েছে সেই মৃতদেহ উদ্ধার করা হোক, সেই দাবিটুকু আমাদের আমাদের থাকবে। আমরা আরেকটি বিষয় রিকোয়েস্ট করবো ঠিক এই জায়গা থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সকলের কাছে অনুরোধ থাকবে ভিডিওটি ভিডিওটি আপনারা শেয়ার করবেন। আমি বারবার বলে থাকি আমাকে ফলো করার প্রয়োজন নেই, যদি আপনাদের আমার উপস্থাপিত বিষয়সমূহ যদি ভালো লাগে আপনাদের তাহলে আমাকে আমাকে ফলো করবেন, অন্যথায় আমাকে ফলো করার প্রয়োজন নেই। কিন্তু এই অসহায় পরিবারের স্বার্থে আপনারা ভিডিওটি শেয়ার করবেন সেই আশাটুকু করছি। এখানে অনেকজন স্থানীয় মানুষ রয়েছেন, তাদের সহিত আমি কথা বলছি, তাদের বক্তব্য আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করছি।
হামাও না আমরা ঘটনা হইল যে প্রায় আঠারো দিন থেকে নিখোঁজ আমরা এখানের বাসিন্দা আইনুদ্দিন লস্কর, যিনি বাচন নামে পরিচিত। আমরা এত অঞ্চলে তিনি গাছ গুছ কাটিয়া আগে আগে দেখতাম যে তার জীবিকা নির্বাহ করতা, কিন্তু এরপরে থেকে তাই কিছু অসুস্থ হওয়ার কারণে ক্ষেত কাম এই সেই ফিশারি ওটা দিয়ে তাই নিজে চলাফেরা করেন। আজকে আঠারো দিন থেকে একটা রহস্যমূলকভাবে তাই নিখোঁজ হয়ে গেছেন। আর এই পরিবারটা অত্যন্ত দরিদ্র একটা পরিবার, যে পরিবারটা একমাত্র উপার্জনকারী আসলা তারার বাবা আজকে কিন্তু আঠারো দিন থেকে নিখোঁজ এবং এখানে একটা রহস্যমূলক ঘটনা কারণে তাই নিখোঁজ হয়েছেন, যে রহস্যটা এখনো মিডিয়ার মাধ্যমে উদ্ঘাটন করা হয়েছে না, কিন্তু প্রশাসনের কাছে পুরোপুরি বিস্তারিতভাবে খুলিয়া রাখা হয়েছে। কিন্তু এখনো আমরা এখানে যে দেখতে পাই একদিন মাত্র পুলিশ আইছিল, এখন পর্যন্ত পুলিশের কাছ থেকে কোনো এমন আশ্বাস পাওয়া গেছে না। কিন্তু এই ঘটনা কেটা এর থেকেও যদি বড় ঘটনা হয়, পুলিশে উদ্ঘাটন করতে চাইলে দুই তিন দিনের মধ্যে এরকম রহস্য ফাঁস করতে পারে। তো আমরা আমাদের আমরা কাছাড় পুলিশ সুপার নোয়াল মাহাত্তাজির কাছে অনুরোধ বা আহ্বান রাখছি, এই ঘটনার উপরে তাই নিজে সার্চ অপারেশন একটা পালা সার্চ অপারেশন করার লাগে, আর আমরা দলাই অফিসারের কাছে আহ্বান এই রহস্য উদ্ঘাটন করার লাগে। পুলিশ যদি চায় যে কোনো যত বড় রহস্য যে কোনো অবস্থায় দুই তিন দিনের মধ্যে উদ্ঘাটন করতে পারে। আমাদের এই পরিবারটা খুব দরিদ্র একটা পরিবার, যেখানে আজকে আমরা উপস্থিত হয়েছেন আমরা রাজনগর কুলছড়া গ্রাম পঞ্চায়েতের দুই নম্বর গ্রুপের সদস্য এরপরে আরো গ্রামবাসী। এই আঠারো দিন থেকে এই পরিবারের চলাফেরা টোটালি আমরা গ্রামবাসীর উপরে। আমরা গ্রামবাসী সারা কম হোক বেশ সাহায্য করিয়া এই পরিবার চলিয়া যান, কিন্তু এই পরিবারের উপার্জনের কোনো মানুষ নাই। যে পরিবারের এখানে একটা ঘর, কোন রকম একটা ঘরের খাতিরেও কিন্তু তারা এখানে থাকতে পারেন না, প্রাণহানির হুমকি রয়েছে তারার উপরে। আমরা আশা করি অতি কম সময়ের ভিতরে পুলিশে এই রহস্যটা উদ্ঘাটন করব।
আমরা দলাই সমষ্টির রাজনগর কুলিছড়া জিপির একজন হত দরিদ্র পরিবারের জানে আমরা আইনুদ্দিন নামে পরিচিত, বাচ্চন আছে একটা তার নাম, তাই না আজ আঠারো দিন তাই নিখোঁজ। আমরা গ্রামবাসী মানুষে অনেক খোঁজাখুঁজি করিয়া এখন পর্যন্ত কোনো সন্ধান পাইছি না। আর এই পরিবারে খালি দুইটা মেয়ে মানুষ আছে আর একজন বেটি মানুষ আছে, আর ছেলে মানুষ একটা আছে খুব মানে সিধা সাদা মানুষ। আজকে আমরা গ্রামের মানুষে তারা কোনো রকম সাহায্য সহায়তা দিয়া চালাইয়ার খোঁজাখুঁজি করিয়ার, যাতে আমরা যদি প্রশাসনের কোনো একটা সাহায্য, বড় ধরনের সাহায্য পাই, তে মানুষটারে মুর্দা হোক বা জিন্দা হোক রিকভারি করাটা আমরা খুব সহজ হইব। কিন্তু আমরা গ্রামের মানুষে অনেক জঙ্গলে খোঁজাখুঁজি করছি, আজকেও খোঁজাখুঁজি করছি, মানে এখন পর্যন্ত কোনো সন্ধান পাইয়ার না। যদি আমরা প্রশাসনে কোনো সাহায্য দেয়, আমরা গ্রামের মানুষেও প্রশাসনকে সাহায্য করবো, আর তারাও আমরা হেল্প করুক, আমরা নিজে সবে লাগিয়া জঙ্গল খুঁজাইয়া বা করবো। এছাড়া আর আমার কোয়ার কিছু নেই।
আমরা খুব দুঃখিত, কারণ এই পরিবারও আর মানে এই পরিবারটার গাঠিয়া নেওয়ার ছাড়া আর কোনো মানুষ নাই। যার কারণে আমরা এই ব্যাপারে আমরা বারবারও মানে খবর লইয়ার বা আমরা এখানে আইয়া খোঁজ খবর লইয়ার, কিন্তু আইনত কোনো মানে পুরো অ্যাকশন আন না। অ্যাকশন না হওয়ার কারণে এখন পর্যন্ত যে মানুষটা মারা গেছে এর কোনো মানে ডেড বডি হওয়ার কোনো ব্যবস্থা এখনো আমরা কোনো দিকে পাইছি না। আইনের তাকিও কোনো বড় ধরনের কোনো সাহায্য পাইয়েন না। বা মনে করো এই যে মানুষটা কই ডাবাইছে, কই কিতা হইছে, যদি ধরো মনে করো এটা মানে শিক্ষা দেওয়া কুকুর কুকুর এরারে লইয়া কুকুর লইয়া আইতো যদি, তাহলে কোন জায়গাত মানুষটা ডাবাইল আছে বা কিরকম আছে, কিতা আছে না আছে, এটার বিষয় নিয়ে কিছু আইনের মানুষ জানতে পারলো না। ওটাও কই আর যে এই পরিবারটার কোনো অবস্থা মানে খুব বেহালত পরিবার আর।